বাংলাদেশের অন্যতম আলোচিত অভিনেত্রী সোহানা সাবা 2024 সালে জুলাই বিপ্লবের সময় ছাত্রদের বিপক্ষে থাকা অভিনেত্রী সোহানা সাবা আলো আসবে গ্রুপে সক্রিয় থাকায় বেশ আলোচিত হন তিনি। যদিও বেশ অনেক দিন ধরেই দেশের বিনোদন জগতের কোনো আয়োজনেই দেখা যায় না এই নায়িকাকে। দেশে অভিনেত্রী সোহানা সাবার উজ্জ্বল উপস্থিতি না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় এই অভিনেত্রী। এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন অভিনেত্রী সোহানা সাবা। দেশ ছেড়ে ভারতের একটি ফিল্ম ফেয়ারে মনোযোগ দিয়েছেন দেশের এই অভিনেত্রী। শোনা যাচ্ছে ভারতের একটি ফিল্ম ফেয়ারে অভিনেত্রী সোহানা সাবা বেশ বড় একটি দায়িত্ব পেয়েছেন। ভারতের জয়পুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের বিচারক হিসেবে মনোনীত হয়েছেন অভিনেত্রী সোহানা সাবা। গত বৃহস্পতিবার অভিনেত্রী সোহানা সাবা তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে এই খবরটি তিনি নিজেই জানিয়েছেন তার ভক্তদের। দীর্ঘ সেই পোস্টে অভিনেত্রী সোহানা সাবা লিখেন, 2024 সালের আগস্ট মাসে যখন আমাকে প্রতিবারের মতো প্রপোজাল দেওয়া হলো জুরি হতে, আমি এতটাই কাজহীন এবং মন খারাপ করেছিলাম যে আমি চট করেই একবারেই প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেই। অভিনেত্রী সোহানা সাবা তার দীর্ঘ পোস্টে আরও লেখেন, জি হ্যাঁ, আমি officially jury board Joypurhat international festival 2024। অভিনেত্রী আরও লিখেন, আমি এখন জয়পুরের পথে আছি। কলকাতা থেকে জয়পুরের উদ্দেশ্যে ফ্লাইট করার জন্য কলকাতা এয়ারপোর্টে অপেক্ষামান। অভিনেত্রী সোহানা সাবা আরও লিখেন, আমি একটা কথা বলতে চাই। আগে আমি শুধু আমার অভিনয় বা কাজের ভক্ত পেয়েছিলাম জীবনে, যারা আমাকে আমার কাজের জন্য ভালোবাসত। আর এখন গত আগস্ট মাসের পর থেকে দেশে বা বিদেশে আনাচে কানাচে আমার ভক্তরা আমাকে তাদের ভালোবাসা এবং দোয়া দিয়ে মেসেজ পাঠায়। আমি তাদের প্রত্যেকটা মেসেজ বা তাদের প্রত্যেকটা কথা খুবই মনোযোগ দিয়ে পড়ি এবং আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। উল্লেখ্য, অভিনেত্রী সোহানা সাবার মিডিয়ার কেরিয়ার শুরু হয়েছিল নাচ দিয়ে। পরবর্তীতে নাটক বা ফিল্মে বিভিন্ন চরিত্রে অভিনয় করে বেশ দর্শক শ্রোতাপ্রিয় হন এই অভিনেত্রী। গত জুলাই মাসে আলো আসবে গ্রুপে সক্রিয় হয়ে বেশ আলোচনায় আসেন এই অভিনেত্রী। সে সময় তিনি তার ছাত্রদের বিপক্ষে অবস্থান নেন এবং সরকারের পক্ষে কাজ করে যান।